সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ অনুষ্ঠান পর্ব। আজকের আলোচ্য বিষয় কিন্তু ডায়াবেটিস রোগের লক্ষণ এবং ডায়াবেটিস আমাদের কেন হয় এবং কি কি অভ্যাস এবং কি কি লক্ষণের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমরা ডায়াবেটিসে আক্রান্ত আছি। সেই সমস্ত লক্ষণগুলো, কিছু পূর্ব লক্ষণ জানলেই কিন্তু ডায়াবেটিসের একটি আগাম বার্তা হিসেবে ধরা হয়। সেই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পেলে কিন্তু ডায়াবেটিস আছে কিনা একটা প্রাথমিক ধারণা পাওয়া যায় এবং সঠিক নিয়মে চিকিৎসা এবং সঠিক নিয়মে কিছু পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে কিন্তু নিশ্চিত হওয়া যায়। যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ডায়াবেটিস আসলে আমাদের জীবনযাত্রার কিছু পরিবর্তন এবং জীবনযাত্রার সঠিক কিছু নিয়মকানুন এর ব্যাহত হওয়াকে কেন্দ্র করেই হয়ে উঠতে পারে এ ধরনের একটি রোগ। এটি সব রোগের মা হিসাবে বিবেচিত হয়। এই রোগটি কেন হয় এবং কি কি প্রাথমিকভাবে লক্ষণগুলো দেখা যায় সে সম্পর্কে কথা বলবো। চলেন শুরু করা যাক। আপনার জীবনের সাধারণত চালচলন এবং খাদ্যাভ্যাস কিভাবে পরিচালিত হচ্ছে তার একটি বিশেষ রূপ রেখা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা থেকেই সাধারণত এই সমস্যাটি এসে যেতে পারে। আপনি অফিসে কিভাবে কাজ করেন, বসে কাজ করেন নাকি দাঁড়িয়ে কাজ করেন নাকি কায়িক পরিশ্রম করেন, এটির উপরেও অনেক কিছু নির্ভর করে। আপনার নিজেই বুঝতে পারবেন, নিজেই জানবেন যে আপনার কায়িক পরিশ্রমের সাথে খাদ্যের ঠিক আছে কিনা সেই সম্পর্কে। এসবই কিন্তু ডায়াবেটিস হবার কারণ বলে বিবেচিত হয়। অর্থাৎ খাদ্যাভ্যাস এবং সঠিক নিয়মকানুনের ব্যাহত হওয়াকে কেন্দ্র করেই কিন্তু ডায়াবেটিসটা চলে আসতে পারে। ডায়াবেটিস না হয়ে থাকলে আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যে যেমন হঠাৎ করে আপনার ওজন বেড়ে যাওয়া কিংবা হঠাৎ ওজন কমে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হচ্ছে কিনা, প্রচুর পরিমাণে পানির পিপাসা লাগছে কিনা, রাতের বেলায় পানি খাওয়ার পিপাসার জন্য বিছানা থেকে ওঠা কিংবা ঘন ঘন প্রস্রাবের চাপ এসে যাওয়া, বিছানা থেকে উঠে গিয়ে প্রস্রাব করতে হয়, এরকম সমস্যা হচ্ছে কিনা। এই সমস্ত লক্ষণগুলোকে আগে অনুসরণ করুন, দেখুন যে সমস্ত লক্ষণ আপনার সাথে আছে কিনা। আপনার যদি মনে হয় যে আপনি এরকম সমস্যায় নেই তাহলে ভালো, যদি এরকম সমস্যা থাকে তাহলে আপনাকে আরেকটু সচেতন হতে হবে। আরও কিছু ব্যাপার আছে যে সমস্ত ব্যাপারগুলো ফলো করতে হবে, সেগুলো হচ্ছে আপনি আগে যতটুকু পরিশ্রম করতে পারতেন ঠিক ততটুকু পরিশ্রম করতে স্বাভাবিকভাবে পারছেন কিনা, কাজে সঠিকভাবে মনোযোগ আনতে পারছেন কিনা, এগুলো একটু খেয়াল করতে হবে। এবং আপনার পরিশ্রমের মাত্রা স্বাভাবিক রাখলে আপনার হাত পায়ে কেমন পরিমাণে ব্যথা হয় এবং কাজের কীরকম আগ্রহ থাকে সে বিষয়গুলো একটু খেয়াল করতে হবে। যদি মনোযোগ কমে যায় তাহলে একটা সম্ভাবনা রয়েই যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ফলো করতে হবে, সেটি হচ্ছে আপনি যদি দুই থেকে তিন মাইল পরিমাণ জায়গা হাঁটার পরে, দুই থেকে তিন মাইল পরিমাণে রাস্তা হাঁটার পরে আপনার যদি হাতে এবং পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভূত হয়, অর্থাৎ যদি ব্যথা হয় গায়ে হাত পায়ে, কিন্তু পূর্ববর্তী লক্ষণের সময়ে হাতে পায়ে ব্যথা অনুভূত হয়নি, তাহলে আপনাকে কিন্তু আবার একটু ভাবতে হবে। যে সমস্ত লক্ষণগুলো বললাম, এই সমস্ত লক্ষণের পাশাপাশি গায়ে হালকা হালকা চুলকানোর ভাব যদি অনুভূত থাকে, এছাড়াও চোখে একটু একটু কম দেখার মতো অবস্থা সৃষ্টি হওয়া, হালকা গোলাটে ভাবের মতো তৈরি হওয়া চোখে, এরকম বিভিন্ন প্রকার সমস্যা এসে যেতে পারে। এরকম লক্ষণগুলো যদি আপনি পেয়ে যান, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেখানে গিয়ে অবশ্যই তিনি যেন রেজিস্টার প্রাপ্ত হন এবং সেখানে গিয়ে আপনি ডায়াবেটিসটি পরীক্ষা করাতে পারেন কোনো একটি কাছাকাছি হাসপাতাল থেকে। পরীক্ষা করার পরে ডায়াবেটিস ধরা পড়লে সঠিক নিয়মে ওষুধ খেলে কিন্তু আপনি স্বাভাবিক এবং কিছু নিয়মকানুনগুলো, খাদ্যাভ্যাস, চালচলন এবং জীবনযাপন অর্থাৎ ব্যায়াম করে হোক, সেটা স্বাভাবিক জীবনে ফিরে আসলেই কিন্তু এ ধরনের সমস্যা থেকে দূরে থাকা সম্ভব। এবং ডায়াবেটিসকে ভয় নয়, সচেতনতাই হবে ডায়াবেটিস থেকে জয়। আমরা একটু সচেতনভাবে চলাফেরা এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং হেলদি লাইফস্টাইল যদি ফলো করতে পারি, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে যারা সময়ের স্বাস্থ্যকথার এই ডায়াবেটিস বিষয়ক অনুষ্ঠানে দেখলেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিয়মিত ডায়াবেটিস সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। খোদা হাফেজ।